আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে এবং আপনারা এটা বাসায় অবশ্যই বানিয়ে খাবেন। যেহেতু আমের সিজন, তাই পাকা আম নিয়ে নিয়েছি। আমটা খুবই মিষ্টি ছিল। ভাবলাম যে আমের সিজন যেহেতু, আমের একটা ডেজার্ট, স্মুদি বা সফট ড্রিঙ্কস যেটাই বলেন না কেন তৈরি করে দেখাই। আমটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছিলে নিচ্ছি। আম আসলে একটা লোভনীয় ফল। এই ফলটা সবারই কম বেশি ভালো লাগে। যেভাবেই আম খাই না কেন মনে হয় মনে ভরে না। আমটাকে আমরা দুধ দিয়ে খাই, ভাত দিয়ে খাই, মুড়ি দিয়ে খাই, এমনিতেও কেটে খাই। মানে আমের টেস্টের মতো অন্য কোনো ফলে আমি ওরকম টেস্ট, মানে আমের মতো এমন মনমুগ্ধকর টেস্ট আমি পাই না। তো আমটাকে ছিলে নিয়েছি। ছিলে এবার আমি ছোট ছোট পিস করে কিউব করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুপাতে কেটে নেবেন ছোট ছোট করে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্টস করবেন এবং আপনারা এটা বানিয়ে খাবেন, আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছিল। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার চ্যানেল থেকে যারা দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা আমার পেজ থেকে বাইরে থেকে দেখছেন আমার ভিডিওটা, আমার পেজটা আইডিটা ফলো দিয়ে দেবেন। নিয়ে নিচ্ছি একটা জার, জারে আমি নিয়ে নিচ্ছি কিউব করে কেটে রাখা কিছু আম। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি আমি পাউডার সুগার। মিষ্টি যেহেতু আমটা ভালোই, তাই আমি 1.5 চা চামচ পাউডার সুগার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে সুগার সিরাপ বা চিনিও নিয়ে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আমি অল্প করে তৈরি করব, তাই অল্প করে পানি দিচ্ছি। আপনারা চাইলে এখানে ফুটন্ত গরম পানির জায়গায় ফুটন্ত দুধ ইউজ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। যেহেতু আমার স্মুদিটা হবে একটু জেলি জেলি, that's why আমি আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। আগার আগার পাউডার দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আগার আগার পাউডারটা মিশিয়ে নিচ্ছি। আগার আগার পাউডার পানির সংস্পর্শে আসলে জেল হয়ে যায়, তাই খুব সাবধানে এটাকে মেলাতে হবে। দেখতেই পাচ্ছেন আমার আগার আগার পাউডার দিয়ে মেশানোর পরে আমি এটাকে ঘন্টাখানেকের মতো ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে ঘন করে জাল করে রাখা গরুর দুধ। আপনারা চাইলে এখানে পাউডার মিল্কও ইউজ করতে পারেন। দিয়ে আমি হালকা হাতে একটু নেড়ে চেড়ে হালকাভাবে মিশিয়ে নিচ্ছি। ড্রিঙ্কসটা একটু জেলো জেলো টাইপের, খেতে খুবই ভালো লাগবে, বাচ্চারা অবশ্যই পছন্দ করবে। আপনারা ফ্লেভারের জন্য হলেও একটু পাউডার দুধ অ্যাড করবেন। দেন মিশিয়ে শেক করে খেয়ে নেবেন। আসলে দেখতে যতটা ইয়ামি, খেতেও খুবই টেস্টি। অবশ্যই বানাবেন, একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওটায় একটা লাইক দিয়ে দেবেন। আবার নিয়ে হাজির হয়ে যাব আরেকটা নতুন রেসিপি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।
দেখুন, দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও। আপনারা চাইলে আপনাদের মন অনুপাতে গার্নিশ করে নিতে পারেন। আমি কোনো গার্নিশ করিনি, আমি এভাবেই প্রেজেন্ট করেছি। আল্লাহ হাফেজ।